আসসালামু আলাইকুম। আজ বুধবার 3 আগস্ট 2025, বাংলা 19 ভাদ্র 1432। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথর পর্যটন কেন্দ্র থেকে লুট হওয়া ভাঙা পাথরের প্রথম ধাপের নিলাম বৃহস্পতিবার 5 সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে। বাংলাদেশ সরকারের জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের অধীন খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরো আয়োজিত এই নিলামে 61,900 ঘনফুট ভাঙা সাদা পাথর বিক্রির জন্য তোলা হবে। সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম জানান, পাথর লুটের ঘটনায় জব্দ হওয়া ভাঙা পাথর পর্যায়ক্রমে নিলামে বিক্রি করা হবে। ইতিমধ্যে জব্দ করা হয়েছে মোট 1,08,091 ঘনফুট ভাঙা পাথর। এর মধ্যে সিলেট সদরের ধূপগুল এলাকা থেকে জব্দ হওয়া 61,900 ঘনফুট এবং গোয়াইনঘাটের মোহাম্মদপুর এলাকা থেকে 46,191 ঘনফুট পাথর নিলামে তোলা হচ্ছে। বিএমডির পরিচালক মোহাম্মদ আহসান উদ্দিন মুরাদ স্বাক্ষরিত এক সরকারি বিজ্ঞপ্তিতে জানানো হয়, নিলামে অংশগ্রহণে আগ্রহীদের 2 লাখ টাকার ফেরতযোগ্য পে অর্ডার বা ব্যাংক ড্রাফটের মাধ্যমে জামানত জমা দিতে হবে। রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু হবে 5 সেপ্টেম্বর সকাল 10টা 30 থেকে 11টা পর্যন্ত। একই দিন সকাল 11টায় সিলেট সদর উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ের হল রুমে নিলাম কার্যক্রম শুরু হবে। অংশগ্রহণকারীদের রেজিস্ট্রেশন সময় অফেরতযোগ্য 500 টাকা নগদ প্রদান করতে হবে। সঙ্গে জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনের ফটোকপি দেখানো বাধ্যতামূলক। নিলামের শর্তাবলী সিলেট জেলা প্রশাসকের কার্যালয়ের ওয়েবসাইট, সিলেট সদর উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ের ওয়েবসাইট এবং খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরো ওয়েবসাইটে পাওয়া যাবে। জেলা প্রশাসনের তথ্য অনুযায়ী এখন পর্যন্ত সিলেটের বিভিন্ন এলাকা থেকে প্রায় 30 লাখ ঘনফুট লুটপাট হওয়া সাদা পাথর জব্দ করা হয়েছে। এর মধ্যে প্রায় 17 লাখ ঘনফুট পাথর বিভিন্ন স্ট্যান্ডে প্রতিস্থাপন করা হয়েছে। শুধু মঙ্গলবারেই 50,000 ঘনফুট পাথর প্রতিস্থাপন করা হয়। ধূপগুল স্ট্যান্ডে প্রতিস্থাপনের জন্য আরও 13,40,000 ঘনফুট পাথর মজুদ রয়েছে। সম্প্রতি সিলেট সদরের ধূপগুল ক্র্যাশিং জোন এবং জাফলংয়ের মোহাম্মদপুর এলাকা থেকে বিশাল পরিমাণ পাথর উদ্ধার করে প্রশাসন। উদ্ধারকৃত পাথরের মধ্যে যেগুলো ক্রাশার দিয়ে ভাঙা হয়েছিল সেগুলোকেও জব্দ করা হয় এবং সেগুলো থেকে এবার নিলাম কার্যক্রম শুরু হচ্ছে।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, 118 Whitechapel Road, London E1 1JE.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from JMG Bike and get 6 months free services. JMG Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, JMG Bike.
24 ঘন্টা সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV UK Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।